সুস্থ্যতা হচ্ছে আল্লাহর দেওয়া সব থেকে বড় নেয়ামত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। এই যে আমার হাতে আইসক্রিমগুলো দেখতে পাচ্ছেন, এই আইসক্রিমগুলোই আমার খেয়ে ঠান্ডা লেগে গেছিলো। সকালবেলা আমি বাজার গিয়েছিলাম, আমাদের এখানে মার্কেটকে সব কিছুতেই বাজার বলে। তো সেখানে গিয়েছিলাম আমার মেয়ের কিছু ক্লিপ কেনার জন্য, আর হচ্ছে ট্রেনের ভিতরে পাখা লাগে, তো এর জন্য আমার হচ্ছে পাখা নেওয়ার জন্য গেছিলাম। তো সঙ্গে করে আমি তিনটা আইসক্রিমও কিনে নিয়ে আসছি। এই আইসক্রিমগুলো আসলে বেশ কয়েকদিন হলো খেতে ইচ্ছে করতেছিল, তো আমি আমার জন্য, আমার ছোটো বোনের জন্য আর আমার মেয়ের জন্য নিয়ে আসছিল। এই যে দেখেন ওর আইসক্রিমগুলো গলে যাচ্ছে, কিন্তু তারপরে ও কাউরে ধরতে দিচ্ছে না বা হচ্ছে বলতেওছে না যে একটু রেখে দাও। তো ও হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে মুখ টুক মাখাই ফেলছে। তা আমি অনেকেই ওর কাছে চাচ্ছিলাম যে মা আমাদেরকে একটু দাও, তো একটুও কাউরে দিব না, একা একাই খেয়ে নিচ্ছিল। আর আমি এখানে আমার কসমেটিক জিনিসগুলো নিয়ে এসে দেখাচ্ছিলাম আমার মেয়েকে যে দেখো তোমার জন্য কি কি নিয়ে এসেছি। এখানে ওর জন্য একটা সানগ্লাস কিনে নিয়ে এসেছিলাম। আসলে ওর দুইটা সানগ্লাস ছিল, দুটা সানগ্লাসে ভেঙে ফেলছে, একটা আমি ভেঙে ফেলছি, একটা ও ভেঙে ফেলছে। তো সানগ্লাসটা পেয়ে আসলে ও অনেক খুশি। আর দেখেন এই টাইপের পাখাগুলো আমি নিয়েছিলাম, দুইটা দুইটা পাখা নিয়েছিলাম আমি এখানে, এই যে লাল কালারের ঘোরানো পাখাটা আর হচ্ছে ওই যে ওরকম একটা পাখা নিয়েছিলাম। এই পাখাগুলো আসলে ব্যাগে রাখার জন্য খুবই উপকারী। আর এখানে আমি বেশ কয়েকটা ক্লিপ নিয়েছিলাম একই টাইপেরই আমার আরও দুইটা ভাগ্নিকে দেওয়ার জন্য। তো হচ্ছে ওগুলো দেখা দেখি শেষ করে বিকালবেলা আমার মেয়ের বাবা আসবে, তো স্টেশনে নেয়ার জন্য গেছিলাম। তো ওখানে গিয়ে ফুচকার দোকান দেখছি, আমার মেয়ে তো অস্থির হয়ে গেছে ফুচকা খাবে। বলতেছিল মা চলো স্টেশনে যাই আমরা ফুচকা খেয়ে আসি। তো আমি ওর জন্য হচ্ছে ফুচকা অর্ডার দিছিলাম। এখানে অর্ডার দিয়ে অনেক বসে মানে বসে থাকতে ওর দেখেন পাশে যে বাচ্চাটা, ওর শুধু ড্রেসটাই ও দেখতেছিল, ও বলতেছিল দেখো মা ওর ড্রেসটা অনেক সুন্দর। আমি বললাম যে মা দেখো গরমের দিনে এরকম গেঞ্জি টাইপের জামা পরে আসছো, এটাই তোমার জন্য ভালো হয়েছে। আর এখানে তিনটা ফুচকার অর্ডার দিয়েছিলাম, আমার মেয়ে তো আমার ফুচকা নিয়ে টানাটানি শুরু করে দিছে। আর এখানে টকটা যে আমার এত পরিমাণে ভালো লাগছে, জানি এগুলো বাইরের খাবার খাওয়া ঠিক না, তারপরেও আমার মেয়ে এগুলো খাবেই। আমি ভাবছিলাম যে আমার মেয়ে টক দিয়ে খাবে না, কিন্তু ও টক দিয়েই খাইছে। আর হচ্ছে এগুলোকে ওকে হচ্ছে জুস বলতেছে, যে টক টকগুলোকে ও জুস বলতেছিল। আসলে এগুলো বলাতে আমি অনেক হাসতেছিলাম। তো এখানে সবার খাওয়া দাওয়া শেষ করে তারপরে ও হচ্ছে ওরটা হাতে নিছে, ওর প্লেট হাতে নিছে। তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে শেষ করে ওর বাবার জন্য আমরা ওয়েট করতেছিলাম যে আসলে তখন আমরা একসঙ্গে চলে যাব। আর এদিকে ও বারবার লিপস্টিক ঠিক করতেছিল যে লিপস্টিকটা ওর ঠিক আছে কি না। আর লিপস্টিকের জন্য আসলে পরে ও খাইতেও চাচ্ছিলাম যে যে ওর লিপস্টিকগুলো উঠে উঠে যাচ্ছে। তো ফুচকাগুলো আসলেও যদিও হচ্ছে ই ছিল, তারপরেও ভালো ছিল, অনেক মানে মজা ছিল আর কি। যদিও হচ্ছে বাইরের রাস্তার সময় বসছিল আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও। মেয়ের বাবাও চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।